এটাই সেই প্যাঙ্গোচিল দেখেন, এটাই কিন্তু সেই ভাইরাল জায়গা যে সাহেবরামপুর লঞ্চ ঘাট, যে ভাইরাল জায়গাটা, এটাই কিন্তু সেই। এখানেই কিন্তু অনেক মানুষ আসে, আইসা কিন্তু অনেকে ছবি তোলে, ঠিক আছে। তা আমি কিন্তু এই প্রথমে আসলাম এই জায়গাটা। এই জায়গাটা কিন্তু খুব আপনার মনোরম পরিবেশ। এটাই হলো সেই সাহেবরামপুর, ওই যে ওটা দেখতেছেন, এটা হলো পিছন সাইড, এটাই হলো বাজার। ওখানে ওই যে এই যে দেখেন, এখানে এখন বর্তমানে কিন্তু বেঞ্চ দিয়েছে। আগে যখন আসছিলাম আরও আগে, তখন কিন্তু এই বেঞ্চগুলো ছিল না, যখন এক বছর আগে এসেছিলাম। আর বর্তমানে কিন্তু এখানে ওই যে দেখতেছেন দূরে ওখানে মাছ ধরতেছে, এটাই হলো সাহেবরামপুর। আপনি যদি আর একটু জুম করে দেখাই, দেখেন ওই যে মাছ ধরতেছে, দেখেন এটাই হলো সাহেবরামপুর লঞ্চঘাট। এখানে আপনারা আসলে অবশ্য অন্যরকম একটা ফিল পাবেন, ঠিক আছে। মানে আপনার কুয়াকাটা কক্সবাজার গেলে যেরকম একটা ফিল পান, আমরা যে গ্রামে যারা থাকে বা ঢাকা শহরে থেকে যারা আসি, এই সাহেবরামপুর লঞ্চঘাট আসলে এখানে আমরা সেই ফিলটা পাই। এই যে এই জায়গাগুলো দেখতেছেন, এখানে ছয়টা বেঞ্চ, সাতটা বেঞ্চ আছে। এই যে এই বেঞ্চগুলো কিন্তু মানে কম হলো বিশ থেকে পঁচিশ মিনিট লাগে এখানে দাঁড়ায় থেকে, তারপরে বসতে হয়। আর এটাই হলো সেই সাহেবরামপুর লঞ্চঘাট। এখানেই কিন্তু লঞ্চগুলো বেড়ে, এখন ওরকম একটা লঞ্চ চলে না। দেখা যায় কি ঈদের সময়, দুই ঈদের সময়, রোজার ঈদ এবং কোরবানি ঈদের সময় লঞ্চ চলে। এছাড়া ওরকমভাবে বর্তমানে ওরকম লঞ্চ চলে না। মোটামুটি আগে যেরকম একটা জমজমাট ছিল, কিন্তু এখন বর্তমানে জমজমাট আছে। বিকেলবেলা এখানে যে মনোরম পরিবেশটা, সেটা সেই হাওয়া খাইতে কিন্তু এখানে সবাই আসে। ওই যে দেখতেছেন যে ট্রলার, মানে গ্রামের মানে পরিবেশটা সত্যি অন্যরকম। আর এখানে এই সাহেবরামপুর লঞ্চঘাটটা কিন্তু সত্যি সবসময় কিন্তু একটা ভাইরালের টপিকের দিকে থাকে। কেন এখানে আসলে মানুষের মনটা অবশ্য অন্যরকম ভালো হয়ে যায়। এই যে দেখেন এখানে ট্রলার বাঁধা আছে প্রায় সাতটা ট্রলারের মতন। এখানে কিন্তু এই ট্রলার দিয়ে কিন্তু ওই যে দেখতেছেন নদীর এক কোণা থেকে ও কোণা, ওটা হলো বরিশাল। ওই জায়গার মানুষ এখানে আসে প্রতিনিয়ত, এখান থেকে অনেক মানুষ যাতায়াত করে। তাই এখানে যারাই আসবেন অবশ্য এখানে আসার চেষ্টা করবেন, যারা আশেপাশে বেড়াইতে আসবেন। তাই এখানে আসলে অবশ্য আপনাদের মন ভালো হয়ে যাবে। অবশ্য বিকেলবেলা আসবেন, এটা বলবো যে বিকেলবেলা আসবেন দুপুরে খাওয়া দাওয়া করে, তাহলে অবশ্য এখানে আসলে আপনারা অবশ্য অন্যরকম একটা ফিল পাবেন। দেখেন চারিদিকে পানি কত সাদা আর সাদা। আমরা ঢাকা শহর যেই বর্ষা ছাড়া যে পানিগুলো দেখি যে কালা, কিন্তু এখানকার পানি সবসময় মানে সাদা থাকে, এটা অন্যরকমই। আর বর্তমান হলো বর্ষাকাল, দেখেন বর্ষাকালে যে ভিউটা সত্যি দেখতে খুবই ভালো লাগে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।